তো বন্ধুরা নমস্কার। হ্যাঁ,
বন্ধুরা নমস্কার,
আশা করি আপনারা সবাই ভালোই আছেন।
আশা করি সবাই
আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালোই আছি। তো আপনাকে আশীর্বাদে আমরা ভালো আছি। তো আপনাকেও হয়তো ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, সবার কাছে প্রার্থনা করি যে আমাদের যে সবাই যে আসে, ভগবান জানে সবাইকে ভালো রাখে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আজকে খাইতে আসছি সাধু সাধু দাদারে নিয়ে, সাধু দাদারে নিয়ে খাইতে আসছি। তো সাধু দাদা তো মোটামুটি আয়োজন কেমন হয়েছে?
হ্যাঁ আছে, মেয়ে পড়তেছে।
মোটামুটি ভালো হয়েছে না?
হ্যাঁ,
আজকে সাধু দাদারে নিয়ে এসেছি। সাধু দাদা মানে আবার একটু দাঁতের একটু সমস্যা তো, তো তাই না? দাঁত নাই, দাঁত নাই, একটা এটাও নেই, এটাও নেই, একটা আছে।
দাঁত নাই, এরা দাঁত নাই, এরা একটা আছে, একটা আছে। হ্যাঁ,
তো ওই এটাও যদি না থাকে তাহলে নাতিন কেমনে রাখ?
বদম নেই, বদম ফালাচ্ছে।
যদি বক্তার মেয়ে আই বানিয়েছে তাহলে কেমন করবা?
এ ডক্টর দেখে দশ মৃত্যু মা।
হাসা হাসা।
হ্যাঁ
তো যাই বল, আজকে খাওয়া দাওয়া শুরু করতেছি। আজকে আয়োজন কি? এই যে মাছ ভাজি, এটা হলো রূপচাঁদা মাছ, আর হলো এখানে মাংস, ডাউল। তো মানে বেশি পদ না, মানে কোনো রকম পদ, মানে গরিবানা অনুযায়ী আর কি কিছু কিছু আর কি স্যাম্পল আমরা খেতেছি।
সাধু শুরু করে হেলান।
তো আমরা শুরু করি, তাই না?
হ্যাঁ,
আর সাথে আছে একটা কাঁচা লঙ্কা।
ঠিক ঠিক কাউন্টার ঠিক কর।
হুম, ঠিক আছে।
দিন পড়ছি
হুম, তো সাধু আমরা স্কুলে জানি ছোটার সময় জানি কি করতাম,
পড়া আবার মাথা হাত বেড়ে বেড়েছি কুলাইছেন না।
আমার মাস্টার বেঁধতে পেরেছে।
হ্যাঁ, ও ঠাকুর তার আছে, তারপরে আমি বেলাম গেছে আসলাম জিয়াস আর তুই
হুম হুম আগে আমরা লেখাপড়া করছি, স্কুলে গেছি।
গেছিলি।
আমাকে এক মানে সারা ছিল ঠাকুর, অশ্বিনী ঠাকুর না?
হ্যাঁ
তো অশ্বিনী ঠাকুর আসলো, সে যদি পড়া লেখাপড়া না পারছে তাহলে কি করছে, কপালে সারা দিয়া মানে এক পাও খাড়া করে দিয়া মাটির মধ্যে দাঁড়া করে দিছে, তাই না?
হ্যাঁ,
তা তোর মারে কয়দিন দিছাল?
একদিন
একদিন।
আবার মাথা বেড়াতে কুলা বাড়িতে না কুলাইছেন না।
তারে জিয়াচ্ছে আমাদের পড়া ফানে দেখা।
আর আমরা যদি লেখাপড়া বাড়িতে গনে গেছি, বাপ মায় পাঠিয়ে দিছে, তো আমরা লেখাপড়া করছি। লেখাপড়ায় লেখাপড়ার দিকে স্কুলের কথা কইয়া ওই আমরা জায়গায় জায়গায় মনে করেন যে আড্ডা মারছি। ও সাধু কর্তা নই হাল দিছে, আস্তে আস্তে খাও, একটু ধীরে ধীরে, হারাহারি নাই, আমাকে ধান পাট তল যাবে না, বোঝা নাই, বৃষ্টি হন নাই, বৃষ্টি হলে ধান পাট তল যাবো।
হ্যাঁ হ্যাঁ
তো মাছ ভাজিটা খুবই সুস্বাদ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হুম, তো সাধু মাছ ভাজি খায় না কে?
খাইছি।
এত স্বাদ হয় না, পাল্লা করে খান যাবো না, আটো প্লেট গেল।
হ্যাঁ
তো আমরা স্কুলে গেছি, ওই এক বড় গাছে, সব পেয়ারা গাছে, মানে জায়গায় জায়গায় আমরা গল্প করছি।
হ্যাঁ হ্যাঁ
আবার যখন কিনা
ভাত নিয়েন।
স্কুল ছুটি দিছে, তখন ছুটির সাথে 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 আমরা আবার বাড়িতে এসে পড়ছি। তো বাবা মা কইছে, তো স্কুলে গেছি? তাহলে হ্যাঁ গেছিলাম। এই যে তখন স্কুলে সবাই যে এখানে একসাথে, আর আমরা ওই যে এক সমান এখানেছি, মানে বাবা মারে ধোকা দিছি। তার অর্থাৎ ধোকা দেওয়ার অর্থাৎ হলো ওখানে মোটামুটি আমরা কর্মের ফল পেয়ে পেরেছি, তাই না?
হ্যাঁ
এর কারণে মুরব্বীদের কোনোদিন মিথ্যা কথা কইতে নাই, মিথ্যা কথা করলে মহাপাপ।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা মিথ্যা কথা বলবেন না, তাই না? তারপরে
না আমরা লবণ পুরাছি পুরাছি।
হ্যাঁ আমার ঠিক আছে। তো আসলে অনেক স্বাদ হয়েছে মাছ ভাজিটা। আজকে দুপুরে খিদাটা আমার বেশি বেশি লাগছে, তাই না সাধু?
হুম
কাটা বেচা কেউ
আচ্ছা
সাধু হলো, সাধুরে তো আপনারা চিনেনি, তাই না?
হুম
সাধু হলো মানে আগলে আর কি।
পাগল সাধু।
হুম, এটা হলো বক্তর বাবা আর আমার মাজু মেজু ভাই। আর গতকাল খাইছি আমার বড় ভাই নিয়ে একসাথে, তো আমরা খাইছি।
এই যে কাটাই দিই।
তাই কালকেও খুব বেশ আনন্দ করছিলাম।
বিলাইয়ে দেবো
এই যে এনে ভালো এনে ভালো দে দে।
না না বিলাইয়ে খাই
সাধু আবার বিলার ভক্ত আছে তাই না?
হ্যাঁ
বিলাই মাছ টাছ রেখে দিছ নিখাল কাটাই দিছ,
না কাটাই দিছি।
তো কাটা বেচা খেও। আর আমরা কি করছি জানো, ছোটার সময় যতবারই খাইছি পেটে কিছু করে খিদে থাকছে। তার মানে কি, মানে তিন বেলায় আমাকে মাই ওই চারটা করে ভাত বেশি নিত, তাই না? বেশি নিত। বাবা খালি বসতো, বাবা বসতো। তাহলে বাবা আবার খেয়াল রাখতো যে তোরা সবাই খেয়ালি, আবার তোরা খেবার গেলি, বলে তো মাকে ডাক নইছে তাই হই নাহি। তো মা আবার করতে কি নিজে কম খেয়ে আমাকে ওই দলা বানিয়ে প্রতিদিনই খাওয়াইতো, তিন বেলাই।
আর পিঠে
আর পিঠা খাওয়াইতো, তাই না? পিঠা তো দৈনিকই দিছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে মা তো পিঠা সপ্তাহে প্রতি মানে সপ্তাহে তিন দিন পিঠা দিছে, সপ্তাহে প্রতিদিন প্রায় প্রতিদিনই পরে। তো পিঠা দিছে চিঠি পিঠা, বেশি আয়োজনের পিঠা না তো।
মাছও দিলাম বিলাইয়ে, বাড়ায় নাই মাছও দিছি বাড়াতে খাইকা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আসলে এগুলা হলো কি আনন্দের জিনিস। তো আসলে ময় মুরব্বীরা যা করছে অনেক কিছু অনেক কিছু মনে পড়ে। যে আমার মা, আমরা কিন্তু কামাই করতাম না, যখন কামাই করতাম না, ইনকাম করতাম না, মা বাবা যখন আসলো তখন বা মা বাপের হোটেলে খেতাম। তো দেখেন বাপের হোটেলে খেতাম, খাওয়ার পরেও আমরা বাবা মারে সবসময় ফাঁকি দিয়ে চলতাম। কিন্তু এই জিনিসগুলো ওখানে মনে পড়ে। এই যে দেখেন এত বড় বড় মাছের মাথা খাই, তখন কিন্তু এত বড় বড় মাছের মাথা খেয়ে পারি নাই, বাবা মায়ও খেয়ে আর নাই, মায়ও খেয়ে আর নাই। তখন তো আমরা ইনকাম করি নাই। তো বাবা একা জানে কৃষক কাম করে খাইতে আমাকে চারটা ভাই মানুষ করছে, আবার একটা বোন আসলো, বোন মানুষ করছে, আমাকে লেখাপড়া করেছেন, যাই বাইরে কাজ কাম শিখাইছেন, অনেক করছে, তাই না?
হ্যাঁ।
তো সাধু কর্তা জানি কি কাম করছে?
হুতা হুতা খাম বাদ দিয়া গাছ আছে সুন্দর বনি গে।
হুম, হ্যাঁ ভালো হয়েছে, খা খালি হন
গরু লাগাইছি।
কি কথা কম কর গেল কবি।
হ্যাঁ হ্যাঁ।
তো সাধুকর্তা আগে হুতার কাম করছে, ঘর দিছে, খাট বানাইছে, চৌকি বানাইছে, এখন বানায় না, কাজ করে না, কারণ হলো
গাড়ি ঘুরাচ্ছে,
বয়স হয়েছে, তাই না?
গাড়ি ঘুরাচ্ছে।
কারণ গাড়ি ঘোড়া হয়েছে না, তাইতে পুরান যায় না, তাই না?
হ্যাঁ।
আসলে এই যে খাওয়া খাই, কিন্তু প্রতিদিনই বাবার কথা মার কথা মনে পড়ে প্রতিটা দিনই। কেন হলো ওনারা যা কষ্ট করছে, কষ্ট করে আমাকে মানুষ করছে, কিন্তু আমরা তখন কিন্তু আমরা ইনকাম করতে পারি না। ইনকাম করছি কিন্তু ওই সংসারে সংসারের পিছনে খালি ঢালছি।
দিছি দিছি।
তো আমার বাবা ছিল একজন সংসার ভক্ত মানুষ, সে সংসার ছাড়া কিছু বুঝে নাই, কোনো গান কীর্তনও জানে নাই,
বাবা যদি করতে ইন্ডিয়া যাবো নিলাম আদান দা করে না।
হ্যাঁ কোনো গান জানে না। হুম হুম হ্যাঁ
আর শ্বশুর বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ
না বলে বলে না
এই যে যে কোনো যায় নসি রে, কুত্তায় জালে খাই রে।
আর করতে ইন্ডিয়া যাবো বাইরে রাখবা এ বললো।
হুম হুম আজকে কুত্তা বিলাই জ্বালাইতেছে আর কি। হ্যাঁ যা যা খাবার শান্তি মতো খাইবে না,
হ্যাঁ যা যা দিছি।
এনে ভদ্র হলে খাইবার দেন যায়, কিন্তু অভদ্র, তাই না?
হ্যাঁ।
যাই গো, তারপরেও খাইবার দিতে হবে, তাই না?
হুম।
আমরা যদি না দিই তাহলে পাইব কেন?
আর তার বাবা কবরে বাগান বানাম নিল না,
হুম হুম কাকি এলো।
ফের গেল গা। কোন হাট দেখেছি নমা কবর তুমি বেঁচে যা, বাবা কবরে বোঝা জানে পিঠা খাননি, পিঠা খাই নাই।
হুম মামা গেতে গেতে জানি পানে বুথ থাকছে পরে কে
হাড় কিন্তু বট গেছে।
হরে কৃষ্ণ আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমাকে পাঁচি গো বাবা আর বাবা এত দেরি হলো আজকে।
হ্যাঁ কেন বাবি?
হ্যাঁ আমাকে পাঁচি পা সাধু ওটা খায় আর না সাধু অনেক কিনে হলে ডাউল
হ্যাঁ
আশা।
হ্যাঁ
তাহলে হরে কৃষ্ণ হলে বট গাছে তাহলে ভূত থাকছে না,
হ্যাঁ
আর ভূতে
হ্যাঁ বোটা দিয়ে দিয়া ঠাকুরের গাছে করে।
ওটার দাও শুধু করে নিয়ে দুইটা নিয়ে। সাধু
হুম
ভাত নাও।
হুম না না তাই বাদ দিচ্ছি তারে,
হ্যাঁ মাছ পালে কেউ নেবো,
বাদ দিলাম তারে।
আমি তো পারি।
হ্যাঁ উঠিয়ে না উঠিয়ে না ভাত ভালো না, নিমন্ত্রণ দেখো ভাত খাবি, ভাত খাবো না।
হ্যাঁ হুম মাছের কাঁটা সম্পূর্ণ চাবিয়ে পারি নাই, কারণ হলো দাঁতের সমস্যা, তাই না?
হ্যাঁ
সাধুরও দাঁতের সমস্যা, আমাকেও দাঁতের সমস্যা।
হ্যাঁ
তো যাই হোক, আজকে ফাটাফাটি খাবার হয়েছে। এই যে হলো মুরগির মাংসের ঝোল, তাই না?
হ্যাঁ
তারপর হলো
দেন
মুসুরের ডাউল।
দাও।
তো ফাটাফাটি খাবার না,
হ্যাঁ
খাবার আছে।
মনের যন্ত্র আছে।
হুম হুম
এত দিচ্ছি গো, যা থাকতাম আমার বিখ্যাত বিখ্যাত না ব্যস্ত জন্য কষ্ট করলাম আমার না না
হুম। তো যাই হোক, আজকে খাওয়া কেমন হলো সাধু?
ভালো একে দিয়েছে একে দিয়েছে সব কিছু খেলা।
হুম, কিন্তু সব কিছু আসলে মাছটা বাজি মসমসা হয়েছে, আর মুরগির ঝোলটা আরো স্বাদ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মুসুর ডাল কেমন হয়েছে? মুসুর ডাল তো আমি খাই নাই, আমি তো আগে ভালো করে হারি না, তাই না?
হ্যাঁ না ভালো খেয়ে।
তো সাধু তো আগে ভাত খায় তো, তাই না?
হ্যাঁ
এখন বেশি ভাত খায় না। তো সাধু তার নিয়ে খেয়ে কম খায় তো, তাই না সাধু?
হ্যাঁ বলতেছে।
বয়স হয়েছে না?
হ্যাঁ
তারপরে সাধু বাবা জানি মা বাবা জানি কি নিয়ে কামের নিয়ে দৌড়াইছে না আগে?
হ্যাঁ তবে তবে আমার তোর হিগাইছে আমার আমার আমাদের খাসি বানিয়ে
হুম, তা তা খাটলো না না হ্যাঁ
না যদি করতে আমি শিখি গা না, তাহলে টিচারকে কাম হই কাম
হুম, কিছু কামই তো হয়েছি। তারপরে যে হুতার কামে গেলাম তাহলে
না। আমার করছি আমি উতার কাম করতাম না, একবার পাইজাম করতাম, ঘর যাচ্ছিলাম সুন্দর সুন্দর।
তা পাবনি
তা বহুদিন আরে গেলাম, বহুদিন পর আরে গেলাম, আরে গেলাম গা।
আর এলে তো ইয়ে গেলি গা, ঢাকা গেলি গা, গাজীপুর গেলি গা, ইসলামপুর গেলি গা, তাই না?
কানা কুত্তা কানা আমাদের ছেলে নিয়ে কাঁদছে, আমি ব্যাকে নিয়ে কাঁদছি।
কোন জানি যাও স্যার কানাডা।
হ্যাঁ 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 হ্যাঁ
কানাডা তাহলে দেশ কেমন?
হ্যাঁ
দেশ কেমন?
ভালো নাই আমি বাচ্চা আছে ফোন নাম্বার নিয়ে আয়, করে নিয়ে আহুন। তারপর ডরাইলাম, দাদা আমার বেটে নিয়ে পৌঁছে দেন না বাবা না বাবা,
হুম,
দুজন বেটা আসার না, অত বেটা না, দাদা দিয়ে বসে দুজন।
তাই নাকি?
ইনকে জায়গাটা ভালো না জায়গা গুলো আমার চান্দরা গাছ জায়গাগুলো দেখে আমি আমি করলাম জায়গাগুলো আমি পাগল।
হুম হুম,
তারপর দাদা টাকা দিলাম, দাদা পাইলে বহুগান দিয়ে দিতাম আমি।
তারপর কত দূর জানি এনে গেছাল কেলেপুর,
না চান্দরা চান্দরা নাম ছিল।
চান্দরা, চান্দরা থেকে সাধু আগে আর লোক।
হ্যাঁ
হুম,
বসে তো নেই
একজন যদি হাত ধয় না তাহলে কিভাবে খাই?
এই তো এই খাওয়াইছে
আগে মুরব্বীরা কি করছে জানো?
কি।
দশজন এখানে বইছে, দশজনে খাবার বসে, বুঝছ?
হ্যাঁ
যদি একজনে বলে একজন হাত ধুইছে তাহলে বইটাকে থাকে নাই, সবাই হাত ধুইছে।
হ্যাঁ
বা যদি এই কারে থাকছে তাহলে হাত ধুইছে কে নিগা? তাহলে কি করালো? মানে মুরব্বীর মান সম্মান মারালো। তো যাই গেল, আমি মাছ ভাজি খাইলাম, না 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 পরে পরে হনি না।
দেখো ক্ষমা করে
তো মাছ ভাজি দেখাইলাম, তারপরে মাংসের ঝোল খাইলাম, তারপরে ডাউল খাম। ডাউল তো পরে খাওয়ার নাকি শেষে, মানে শেষে খাওয়ার অর্থাৎ কি, মানে পেটে যদি কোনো জায়গায় যদি মানে খালি থাকে, মানে খাওয়ার যদি খালি থাকে, যে যেমন না এই জায়গাটা মানে পরিপূর্ণ ভরে নাই, তার মানে লাস্টের ডাল দা ভাত খেলে, ডাউল দা ভাত খেলে যেমন একবারে পরিপূর্ণ ভরে যায়, তাই না পেটটা।
দেন না দেন না দেন না বাদ না।
ডাল তো নন নাকবো হাসা,
হ্যাঁ হ্যাঁ
সেজন্য ওই সাধু যখন করলো তো ডাল তো না নিয়ে পারি না, তাই না?
হ্যাঁ
তো ডাল নইলাম, তো হালকা পাতলা কিছু ভাত কিনো মু
হ্যাঁ না
তো নই কটা, তো চামিচ তো নাই, এটা দিলে তো ব্যক্তি পড়বো, ব্যাপার কি, ব্যক্তি বলে পারব না তো।
হ্যাঁ
ও
কুত্তা আছে, কুত্তা কুত্তা আছে, বুলু আছে।
এই বুলোনি কটা থুয়ে দিই, এই যে বুলোরে দিব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বুলোরে দিব, বলো যে আমাকে বলো আছে, বুলোরে সেটা ভাত দিতে হবে, তার জন্য আমি এন থেকে রেখে দিলাম। তো আসলে আমার জন্য খালি সেই স্বাদ, মানে
হ্যাঁ।
আসলে রান্না পারে করলে কি বুঝো নাই?
তারপরে সেটা গ্লাস দেওয়া মুর্শিদ দেওয়া চুমু চুমুটা হবে এক গ্লাস খাওয়ার পর।
হুম, এই ডাল দা ভাত খেলাম, পেটে কোনো জায়গায় থাক মানে ভাত থাকবো না।
দেওয়া ভাত খেলাম, দেওয়া ভাত খেলাম, শরীরটা দিলাম।
বাস বাস বাস, ডাল দা ভাত কেমন সড়ক দাঁড়িয়ে যাও না।
হ্যাঁ
নিমন্ত্রণ পাইলাম না, নিমন্ত্রণ।
হুম, তোমার নিমন্ত্রণ তো রয়ে গেছে।
হ্যাঁ
এটা উনি এটা বলে যাচ্ছে,
কি
বা বা
উনি ঢেলে দেওয়া খালি তোমার কলের বাড়ি দাও গা।
ও আশীর্বাদ দাও।
তো আয় আয়, বিশু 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 খাবি নাকি? আয় আয়, এই যে খাবি নাকি? আয়, এই তো নিগা রাখছে, আয় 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 না হ্যাঁ।
নিয়ে দৌড় দিস না, খা খালি।
হ্যাঁ।
তো আমার বিড়াল খাবার দিল।
হরে রাম।
গান না আগে পরে, খাওয়ার পরে গান,
হ্যাঁ বলি গান যায়।
খাওয়ার পরে আর খালি গানই গামো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর খালি গানের আসর হবো। সাধু আবার গান জানে ভালো, তাই না?
হ্যাঁ তুইও জানা, দাদা জানে। চারটে বাজে।
ডাল তো চুমুক না দিলে কাম হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমার লবণ বেশি হয়েছে, জল খাইছি, লবণ বেশি হয়েছে, মাছের মধ্যে লবণ বেশি হয়েছে, জল মিশিয়ে পুরা লবণ উঠবে না না।
হাতে উঠবো না, তো চুমুক তো দিতেই হবে। হুম, তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া খুব মানে ফাটাফাটি খাওয়া দাওয়া হলো, তাই না? ঠিক।
এই দই মুড়ি না, পিঠা ফল।
হুম হুম, খালি খামই খালি খামই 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 খামই।
হ্যাঁ খামো। হ্যাঁ
আজকে যাই হোক, আজকে খাওয়া দাওয়া ভালোই খেলাম, অনেক ফাটাফাটি খাওয়া হলো। তো আজকে যে কোনো পদই খেলাম, যে কোনো পদই খেলাম, অনেক স্বাদ হয়েছে, খুব সুস্বাদ হয়েছে। তো আসলে কথা হলে কি, মানে পাকানছি হলো মনে করেন যে সেরকম পাকানছি, মানে স্বাদ খালি হয়েই যায়, স্বাদ খালি হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো মুখও মনে করেন যে এমন এই কদিন কিন্তু ভাত কম খাইছি, আজকে ভাতটা একটু পরিপূর্ণ বেশি খাইছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পরিপূর্ণ বেশি বেশি খাইছি, সাধুকর্তা থেকে নইছি, আবার এমনি ভাতও নইছি, তাহলে কতগুলো ভাত খাইছি, তাহলে রান্নাটা ভালো হয়েছে দিকে নইছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
রান্নাটা মানে এক নাম্বার, এক নাম্বার, একের একের রান্না হয়েছে, তো রান্নাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাই হোক, আজকে বেশি কিছু বলুম না, এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি পিঠা খেয়ে আছি, পিঠা পিঠা ভাত খাই দারুণ করে না।
হুম।
হ্যাঁ পিঠা খাই।